আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কাছে আসলে আমরা সবাই যারা নির্বাচন পরিচালনা করছি, এত সুন্দর পরিবেশ অতীতে পাইছি না, এই জন্য আমরা সবাই আপনাদের প্রতি কৃতজ্ঞ। এত সুন্দর পরিবেশ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি একে একে ঘোষণা করব ফলাফল, কিন্তু আমার একটা অনুরোধ আছে, যেহেতু এটা আপনাদের নিজেদের eleksan, এখানে কোনো মিছিল না করাই উত্তম। এই কম্পাউন্ডে অনুরোধ থাকবো, কেউ মিছিল করবেন না। প্রথমে সভাপতি বলতেছি, সভাপতি মোহাম্মদ নুরুল আমিন নুরেস বাইসাইকেল, উনি পাইছে 792 ভোট। মোহাম্মদ গুলাম কিবরিয়া শামীম হারিকেন প্রতীক, উনি পাইছে 808 ভোট। অর্থাৎ হারিকেন বিজয়ী হয়েছে। কার্যকরী সভাপতি মোহাম্মদ বাবুল হোসেন হাঁস প্রতীক, উনি পেয়েছে 872 ভোট। মোহাম্মদ ইকবাল হোসেন তান ঘোড়া, উনি পেয়েছে 713 ভোট। অর্থাৎ মোহাম্মদ বাবুল হোসেন বিজয়ী হয়েছেন। সহসভাপতি মোহাম্মদ গুলাম মোস্তফা হাতি প্রতীক, উনি পেয়েছেন 583 ভোট। মোহাম্মদ আকিকুল ইসলাম হুক্কা প্রতীক, উনি পেয়েছেন 735 ভোট, উনি বিজয়ী হয়েছেন। মোহাম্মদ রফিকুল ইসলাম চেয়ার, উনি 269 ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক মোহাম্মদ বদলুর রহমান দেয়ালঘড়ি, উনি পেয়েছে 599 ভোট। মোহাম্মদ বারিন কার্নায়েন ছাতা প্রতীক 904 ভোট, উনি বিজয়ী হয়েছেন। কামাল পারভেজ গরুর গাড়ি, উনি পেয়েছেন 94 ভোট। যুগ্ম সম্পাদক মোহাম্মদ আমিরুল ইসলাম মিঠু ফুটবল প্রতীক, উনি পেয়েছে 667 ভোট। মোহাম্মদ রব্বানী হরি, উনি পেয়েছে 390 ভোট। মোহাম্মদ হুমায়ুন খান আম, উনি পেয়েছে 507 ভোট। অর্থাৎ আমিরুল ইসলাম বিজয়ী হয়েছেন। সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম হাসান মোমবাতি প্রতীক, উনি পেয়েছে 390 ভোট। মোহাম্মদ কবির আহমদ টেবিল প্রতীক, উনি পেয়েছে 648 ভোট। মোহাম্মদ তরিকুল ইসলাম আনারস, উনি পেয়েছে 545 ভোট। অর্থাৎ টেবিল বিজয়ী হয়েছেন।
সাংগঠনিক সম্পাদক সফির উদ্দিন রুমান, বালতি প্রতীক, উনি পেয়েছে 462 ভোট। মোহাম্মদ মানিক মিয়া, উট পাখি, উনি পেয়েছে 549 ভোট। মোহাম্মদ আল মুজাহিদ, নিশান প্রতীক, উনি পেয়েছে 585 ভোট, অর্থাৎ নিশান বিজয়ী হয়েছে। প্রচার সম্পাদক মোহাম্মদ সুজন মিয়া, মোবাইল প্রতীক, উনি পেয়েছে 514 ভোট। মোহাম্মদ জুলহাস, মই প্রতীক, উনি পেয়েছে 638 ভোট। বিজয়ী হয়েছে মই প্রতীক। মোহাম্মদ মাজহারুল ইসলাম, সিলিং ফ্যান, উনি পেয়েছে 414 ভোট। কোষাধ্যক্ষ মোহাম্মদ আবুল আজাদ, মোরগ প্রতীক, উনি পেয়েছে 662 ভোট। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, মাছ প্রতীক, উনি পেয়েছে 720 ভোট, অর্থাৎ মাছ বিজয়ী হয়েছে। মোহাম্মদ শামসুল হক, হাত পাখা, উনি পেয়েছে 188 ভোট। দপ্তর সম্পাদক মোহাম্মদ জামাল মিয়া, মাইক প্রতীক, উনি পেয়েছে 269 ভোট। মোহাম্মদ রাসেল, দোয়েল পাখি, উনি পেয়েছে 486 ভোট। মোহাম্মদ আবু তাহের, মোটরসাইকেল, উনি পেয়েছে 342 ভোট। শেখ শাহিন আলম, কলস, উনি পেয়েছে 339 ভোট। রুহুল ইসলাম রাহাত, রিক্সা প্রতীক, উনি পেয়েছে 37 ভোট। মোহাম্মদ সুহেল মিয়া, তালা প্রতীক, উনি পেয়েছে 104 ভোট। অর্থাৎ দোয়েল পাখি মোহাম্মদ রাসেল বিজয়ী হয়েছেন। ধন্যবাদ সবাইকে।